আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সাথে অনেক দিন পরে দেখা হইতেছে। দীর্ঘদিন যাবত আমি আমার ফেসবুক পেজে ভিডিও দিতেছি না, ইউটিউব চ্যানেলের মধ্যে ভিডিও আসতেছে না। আসলে ঢাকাতে কাজ কামের কারণে আমি এ এগুলা থেকে অনেক দূরে সরে গেছে, বুঝছেন। লাস্ট ভিডিও আমি রোজার মধ্যে দিচ্ছি মেবি, আর পেজের মধ্যে ভিডিও আসে নাই, ইউটিউব চ্যানেলের মধ্যে ভিডিও আসে না, বুঝছেন। তো আমার পেজের এবং ইউটিউব চ্যানেল রিচ কমে গেছে আর কি, বুঝছেন। তো ভাবলাম আজকে এলাকাতে আসতে আজকে একটা ভিডিও করে ফেলি। তো enjoy this video, don't forget to hit the subscribe button. আজকে আমাদের এলাকায় খেলা আছে, ফুটবল খেলা, বুঝছেন। তো সবাই বলতেছে রাত চল ফুটবল খেলবো, ভিডিও করিস, তো ওই জন্য ভিডিওটা করতেছি আর কি, বুঝছেন। আর আমার প্রবাসী ভাইয়েরা গ্রামের ভিডিও দেখতে খুব পছন্দ করে। আসলে আমি সবসময় চাই আমার প্রবাসী ভাইদেরকে একটু খুশি রাখার জন্য, আমি সবসময় চাই গ্রামের দৃশ্যগুলো তুলে ধরার জন্য। এখন আমি আমাদের বাড়ির সিনেমেটিক শট নিতেছি, এক নজরে সবাই দেখিয়ে আসি, চলুন।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু।
তো গাইস, আমাদের বাড়ির সিনেমেটিক শটটা কেমন লাগছে একটু নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর এখন আমি যাচ্ছি হচ্ছে কাটাখালী হাউস, যেখানে আমি সবসময় আড্ডা দিই, সেখানে যাচ্ছি আর কি, বুঝছেন। আপনাদেরকে ওখানে নিতেছি। তো গাইস, আমি একা একা কাটাখালী যাচ্ছি, আর বড় ভাইরা আস্তে আস্তে আজকে খেলা কাটাখালীর ওইখানে হবে আর কি, বুঝছেন, ফুটবল খেলা হবে। তো এখন বাজতেছে হচ্ছে তিনটা সাতত্রিশ, আর বড় ভাইরা আসতেছে, পিছনে আছে, সবাই মিলে আসতেছে। আমি কাটাখালী যাচ্ছি, ওইখানে একটা চা খাবো। চা না খেলে তো ভালো লাগে না কাটাখালী আসলে, কাটাখালীর দোকানের সুরজ ভাইয়ের চা, বুঝছেন। তো এনজয় করতে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। আপনাদের সাথে দীর্ঘ পাঁচ ছয় মাস পরে দেখা হচ্ছে, বুঝছেন।
আসলে আমি সবসময় চাই আমি আমার গ্রামকে রিপ্রেজেন্ট করার জন্য, আমি আমার গ্রামকে অনেক ভালোবাসি, বুঝছেন। আমি আমার গ্রামকে সারা বিশ্বের মাঝে তুলে ধরার জন্য চেষ্টা করি। যখনই গ্রামে আসি তখনই ভিডিও করার চেষ্টা করি, কিন্তু আমি গ্রামে খুবই কম আসা হয় এখন, বুঝছেন। আগের মতো এরকম ফ্রি থাকি না, গ্রামে আসবো যে, এখন খুবই কম আসা হয়, বুঝছেন। আজকে আমার ক্যামেরাম্যান দাওয়াত খেতে গেছে, মাহি দাওয়াত খেতে গেছে আর কি, বুঝছেন। তো আজকে আমার নিজের ভিডিও নিজে করতেছি, মাহির সাথে না, মাহির সাথে থাকলে আর একটু ভালো হইতো, বুঝছেন। মাহির সাথে নাই তো কি করবো এখন, আজকে ফ্রি আছে, আজকে ভিডিও করতে হবে, তো নিজের ভিডিও নিজে করতেছি, তো এ আর কি। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন একটা লাইক দিয়ে দেন আর সাবস্ক্রাইব করতে হবে মাসলি। জায়গাটা আসলে সুন্দর না, আসলে অনেক সুন্দর, বুঝছেন। তো খেলা এখানে হবে, সকালে আসি বারটা রেডি করে গেলাম, একটু পরে খেলা শুরু হবে আর কি, বুঝছেন। সুরজ ভাইয়ের দোকান বন্ধ, এখন আমি দোকানের পিছনে আসি বসে আসি, বুঝছেন। পাশে আবার ফেনী ছোট নদী, এই যে নদীর ভিউ এনজয় করতেছি। সুরজ ভাই আসতেছে, আসলে চা বানাবে, তারপর চা খাবো, বুঝছেন। আরও এখনো বড় ভাইরা আসে না, বড় ভাইরা আসলে ফুটবল খেলা শুরু হবে আর কি, বুঝছেন। তখন ওইখানে যাব, আগে চা খাইতে হবে। একটু আগে ভাত খাইছি, ভাত খাওয়ার পর এখন কাড়াখালি আসলাম, আসি চা এক কাপ খাবো, খেয়ে তারপরে খেলার মাঠে ওইখানে যাবো আর কি। তো আমরা ফেনী ছোট নদীর একটা সিনেমেটিক শট দেখে আসি, let's go. জেলেরা এখন মাছ ধরতে যাইতেছে নৌকা নিয়ে, এই যে রওনা দিয়েছে নৌকা নিয়ে। ওই যে দূরে একটা নৌকা দেখতেছেন না, ওইখানে যাবে যে মাছ ধরবে আর কি, বুঝছেন। এই দৃশ্যগুলো দেখতে খুবই ভালো লাগে, বুঝছেন। একবারে নিজের চোখে দেখলে তাও তো আরো ভালো। প্লেয়ার সবাই চলে আসছে, রবিন ভাই আছে,
আমাদের মানাব মাঠের জন্য পরিশ্রম করতেছে,
মারাফে মানাফে মাঠের জন্য পরিশ্রম করতেছে, বার চেঞ্জ করছে, চেঞ্জ করে এখন আবার এসে সোজা করতেছে আর কি। আগে কোনা কোনি ছিল আর কি।
কন্তা মারতেছে আমাদের শুভ।
শুভ কাকু আছে,
ও সে তার করেছে ভাই, আর করেছে
শুভ কাকু আছে, সে অক্লান্ত পরিশ্রম করতেছে, তার পরিশ্রমের কারণে দক্ষিণ ডুমুরিয়া আজ পর্যন্ত খেলা চলতেছে আর কি, বুঝছেন।
শুভ গিয়ে বারে গুণ ছোট তো ডাবরি যে নিচে যাব বহুত নিচে
Hi to my blog,
হুম তলি বল দাই মুখে
hi দেন না মিয়া।
খারাপ মাঠ
হযরত ভাই বাদ ধরে দাঁড়ায় আছে,
বল কই বল।
এটা কানাইন ব্লক মাহিম তুই এটা আর ভাই এনে নিয়ে
বার একটা রেডি করা হয়েছে, আর একটা রেডি করতে গেছে ওইখানে, বুঝছেন। এ হচ্ছে নদী, ফেনী ছোট নদী, নদীর পাড়ে খেলা হইতে হবে। আসলে অনেক সুন্দর একটা জায়গা, মনোমুগ্ধকর। এই জায়গার মধ্যে সচরাচর খেলা হয় না, তো আজকে সবাই মিলে খেলতেছি ঈদ উপলক্ষে, বুঝছেন। আমাদের গ্রামে সবাই মিলে খেলতেছি। যদি আমি এখন খেলবো না, আমার শরীর হাত পা ব্যথা করতেছে, ওই ঈদের দিন মাংস মাংস কাটি, তো ওই জন্য আর খেলবো না আর কি। রয়ন ভাই হাই দেন। এই যে রয়ন ভাই আমার সাথে লাউ ভাইয়া আছে, ভাইয়া হাই দেন। হাই। ঢাকা থেকে আগত, ফুটবল খেলার জন্য চলে আসছে আর কি, কালকে আসছে,
কেবে নুমে না কালে বুঝছি নি মেসে কেন হাতে আসিল কিছু আজ না লোক আইয়ে আজ না খালি কেটে গেছিল
তো আজকে খেলা, তো আজকে খেলতে আসছে ভাইয়া, বুঝছেন।
এত ভালো
আচ্ছা আমি আমার ভিডিও তোমাকে দিব।
আর ফাঁস খেলেছে, ঠিক আছে।
খেলা ইতিমধ্যে শুরু হয়ে গেছে, বুঝছেন। এই যে দক্ষিণ ডোমুরুয়া দুই ভাগে খেলতেছে, প্রচুর দর্শক হয়েছে।
প্রচুর দর্শক, প্রচুর দর্শক,
আমরা দর্শক হিসেবে দাঁড়িয়ে আছি, কারণ শরীরে হাত পা ব্যথা করতেছে, তাই আর খেলতেছি না।
শুভ, প্রচুর দর্শক, প্রচুর।
ঈদের দিন মাংস কোপায় মাংস কাটি, শরীরে হাত পা ব্যথা হয়ে গেছে, তাই আর খেলতেছি না আর কি, বুঝছেন। খেলা খুবই জমজমাট এবং হাড্ডাহাড্ডি হইতেছে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে গোলের কাছে, বারের কাছে চলে আসছে, একটা অ্যাটাক করছে, পারে নাই।
মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না। তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো
বৃষ্টি আসতেছে, ঘন কালো মেঘ, এর মধ্যে জমজমাট খেলা চলতেছে, খুবই হাড্ডাহাড্ডি খেলা। ইতিমধ্যে ফাহাদ আসছে, Say hi to my vlog Fahad, hi দে। কি শরম পাস নি বেড়া? মাঠের দর্শক আসি ভরে গেছে, আরো আসতেছে। খেলা খুবই, ওয়েদারটা খুবই সুন্দর। আজকে সুন্দর একটা খেলা দেখাইতেছে রেফারি আকাশ ভাই, অন্যদিকে ফিরে বাঁশি দিতেছে, বুঝছেন? দুই নম্বরই খেলা সব। আকাশ ভাই এটা কিন্তু ঠিক করতেছেন না আপনি। প্লেয়ার প্রথম খেলে হরান হয়ে গেছে, এখন আসি বসে রয়েছে, বুঝছেন? অবস্থা সিরিয়াস। এখন বলতেছে রাতে ভিডিও করতেছেন না।
হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না। তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
মাত্র খেলা শেষ হয়েছে, পঞ্চাশ মিনিটের খেলা ছিল, তো পঞ্চাশ মিনিট পুরে গেছে, এখন খেলা শেষ। তো দক্ষিণ ডেমুরিয়া দিচ্ছে আমাদের সংগঠন আর কি। তো আমাদের নিজেদের মধ্যে খেলা হয়েছে, আমরাই জিতছি, আমরাই হারছি আর কি, বুঝছেন? এটা একটা ঈদ উপলক্ষে খেলা হয়েছে, সবাই ঢাকা থেকে আসছে, বুঝছেন, ওই জন্য আর কি। তো খেলাটা কেমন লাগছে নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।